ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য anarul azim anar খুনের ঘটনায় ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন।
আর যদি না করি তাহলে আমার ছেলে আবার এমপি হবে। আমি আপনাদের জন্য আশীর্বাদ করে যাচ্ছি।
দর্শক, ব্যারিস্টার সুমনকে এ কেমন অপমান, সবার সামনে তাকে চোর বলে গালি দিলেন। দর্শক শ্রোতা, আসলে কি barrister sumon তিনি একজন চোর? দর্শক, আমরা জানি যে barrister sumon তিনি কিন্তু এমপি হওয়ার আগেও তার এলাকার জন্য, তার গ্রামের জন্য কিন্তু অনেক কাজ করেছেন। তার নিজের টাকা দিয়েও কিন্তু তিনি অনেক উপকার করেছেন গ্রামের মানুষজনকে। কিন্তু তিনি এমপি হওয়ার পর কিন্তু তিনি আরও কাজ বেশি করছেন এবং যত বরাদ্দ পারছেন সবগুলোই তিনি কিন্তু তার গ্রামের জন্য ব্যয় করছেন। তিনি নিজে একটা টাকাও কিন্তু তার পকেটে ঢুকাচ্ছে না। এরকম প্রশংসনীয় কাজ করার পর তাকে কেন চোর বলে গালি দিলেন? আসলে ঘটনাটা কি এবং কে তাকে চোর বলে গালি দিলেন সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
আর যদি না করি তাহলে আমার ছেলে আবার এমপি হবে। আমি আপনাদের জন্য আশীর্বাদ করে যাচ্ছি। আমি দেখে যেতে চাই মরার আগে আমার চুনারঘাটে এমন সব ছেলে মেয়েদের জন্ম হবে যারা ব্যারিস্টারকে বলবে যে ব্যারিস্টার আপনি আগাই যান, আমি আজকে ম্যাজিস্ট্রেট হইছি, আমি আজকে জজ হইছি, আমি ডাক্তার হইছি। আমি বিশ্বাস করেন মরার আগে বা এই এমপি থেকে রিজাইন করার আগে আমি সবচেয়ে খুশি হব যদি আমার একটা চা বাগানের শ্রমিকের ছেলে মেয়ে আইসা বলে যে ব্যারিস্টার এখন অনেক হইছে, আমি এখন অনেক বেশি যোগ্যতা সম্পন্ন, আপনি আমার এমপি পদটা আপনি আমারে দিয়ে দেন। আমি কথা দিয়ে যাচ্ছি এখানে সবচেয়ে খুশি হব আমার ছেলে পরবর্তীতে এমপি না, চা বাগানের কোন ছেলে মেয়ে যদি এমপি হয় আমি সবচেয়ে বেশি খুশি হব। তাইলে বোঝা যাবে এমপি হই আমি মানুষের জন্য করছি। আর যদি না করি তাইলে আমার ছেলে আবার এমপি হবে। আর যদি দেখি একটা গরিব মানুষের ছেলে বা মেয়ে এমপি হইছে, তখন মনে হইব আসলে আমি এদের জন্য কিছু করছিলাম, নাইলে তো এদের থেকে নেতা হওয়ার কথা না। আমি আপনাদেরকে আবারও, লিটন এখানে অনেক কষ্ট করছে, আমাদের পঞ্চায়েত এখানে যারা আছেন আপনারা সবাই আমার নির্বাচনে অনেক কষ্ট, আমি আপনাদেরকে তো কিছুই দিতে পারবো না, দোয়া ছাড়া আশীর্বাদ ছাড়া আপনাদেরকে কিছুই দিতে পারতেছি না। তারপরও চেষ্টা করব যেভাবে আপনারা 8 ঘন্টা হাজিরা দেন প্রতিদিন, সপ্তাহে 5 দিন 6 দিন যেভাবে হাজিরা দেন, আগামী 5 বছর চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সামনে হাজির থাকার, হাজির থাইকা বলার চেষ্টা করব কি কি আপনাদের জন্য করছি, কি কি আপনাদের জন্য করব, আর কি কি স্বপ্ন নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা যেভাবে হাজিরা দেন আমিও এইভাবে হাজিরা দিব। এই কথা বলে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে হ্যাঁ, স্কুলের কথা বলছে 10 টাকা করে চান্দা দিয়ে আপনারা নাকি চালান। এখন লিটনের মাধ্যমে এখানে যারা পঞ্চায়েত আছেন, সভাপতি সহ, তারা আবার আমার সাথে বৈশা আমার মাথার মধ্যে খালি ঘুরে যে আমু থেকে নলোয়া রাস্তা, আমু থেকে নালোয়া রাস্তা, এটা কবে করবো? এটা না করে আমি শান্তি পাইতেছি না দুলনা পর্যন্ত। এইটা করা আমার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরে। এর সাথে স্কুল টিস্কুল যেগুলো আছে, মন্দির যেগুলো আছে, সব তুমি আমার সাথে যোগাযোগ করিয়া 6 মাস পরে পরে আমার নামে বরাদ্দ আসে। এইখান থেকে আপনারা প্রতি 6 মাস অন্তর অন্তর আপনারা নিতে পারবেন। এটা আপনারা তদবির করে আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ঘন ঘন যখন আপনাদের সামনে আইসা দাঁড়াবো তখন তো আপনাদেরকে বলতে হবে আমি কি করছি না করছি। আর যদি 5 বছরে একবার আসি তাহলে তার জবাব দিয়ে থাকে না। আমি বারবার আপনাদের এখানে আসবো। কেন আমরা সভ্য হইলে, আমরা ধনী হইলে আমরা আফসোস করতো না? শুনেন, মাটির দাম, মাটির কারণে এলাকার দাম বাড়ে না, এলাকার দাম বাড়ে মানুষের কারণে। মানুষ যদি সভ্য হয়, মানুষ যদি শিক্ষিত হয়, এই এলাকার দাম এমনিতেই বাইরে যায়। সৌদি আরবে যান, মাটিতে কোনো ফসলই ফলে না, কিন্তু তাদের মাটির এত দাম হইল কিভাবে? কারণ এরা মানুষগুলা বিভিন্নভাবে তেল ব্যবহার করে অনেক ধনী হয়েছে। আপনাকে বুঝতে হবে এগুলা। আপনারা দেখেন, এইসব কথা বললে তো অনেকে আমার শত্রু হয়ে যায়। 1870 সালের দিকে ব্রিটিশরা এখানে আসে। কত সালে? বহু আগে, প্রায় 200 বছর আগে। চা বাগান এখানে এত সময় ধরে চা বাগান আছে, কেন চা বাগানের মানুষের ভাগ্য বদল হয় না? অন্য সবার ভাগ্য বদল হয়, চা বাগানের ভাগ্য বদল হয় না কেন? কেন চা বাগানের মানুষের 170 টাকার মধ্যেই থাকতে হয়? কারণ বেশিরভাগ নেতারা চায় না যে চা বাগানের মানুষরা ধনী হোক। এইটা আমি চাই না, আমি barrister sumon এটা চাই না। কারণ আপনাদেরকে কিছু করার আগে আপনারা আমার এমপি বানাই দিছেন, যে সম্মানিত করছেন, এই সম্মানের দান, এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই, আপনাদের জন্য আশীর্বাদ দিয়ে যাচ্ছি। আমি কথা দিছি সৃষ্টিকর্তারে যে আমার রক্তের মধ্যে যেন, আমার বাচ্চা কাচ্চার রক্তের মধ্যে যেন আপনাদের বাচ্চা কাচ্চার হক কোনো হারাম যেন না ঢুকে, আপনাদের বাচ্চা কাচ্চার টাকা মাইরা যেন আমি আমার বাচ্চা বাচ্চারে না খাওয়াই।
এটা আমি শপথ নিছি। বাচ্চা মেয়েদের ছেলেদেরকে বলে যাচ্ছি, তোমরা পড়াশোনা করো, পড়াশোনা ছাড়া কোনো
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য anarul azim anar খুনের ঘটনায় ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন অভিযুক্ত আক্তারুজ্জামান শাহীন। যুক্তরাষ্ট্র থেকে টেলিফোনে চ্যানেল 24কে জানান, আনার হত্যার সময় তিনি বাংলাদেশে ছিলেন। অস্বীকার করেন ৫ কোটি টাকায় কিলিং মিশন চুক্তির খবর। তানিম রহমানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিখোঁজের সপ্তাহখানেক পর ভারতের কলকাতায় ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য খুনের ঘটনায় শুরু হয় তোলপাড়। নড়েচড়ে বসে সরকার ও দুদেশের পুলিশ প্রশাসন। ঢাকার গোয়েন্দা পুলিশের দাবি, খুনের মাস্টারমাইন্ড এমপি আনোয়ারের ঘনিষ্ঠ বন্ধু আক্তারুজ্জামান শাহীন, যিনি পাশের উপজেলা কোটচাঁদপুরের পৌর মেয়র শহীদুজ্জামান সেলিমের ভাই। যুক্তরাষ্ট্র প্রবাসী সেই শাহীনের সাথে টেলিফোনে কথা হয় চ্যানেল 24-এর। দাবি করেন ফাঁসানো হয়েছে তাকে।
আমি আমেরিকাতে অনেক দেশে বসছিলাম, আমি খুব টায়ার্ড, আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। আমি জানতাম না, আমি ওখানে ছিলামও না, আমি ইন্ডিয়াতে ছিলামও না। সো আমি আমার লয়ারদের সাথে কথা বলবো এবং আমার লয়াররা বলছে কারোর সাথে কথা না বলবো। মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে। আমি ঘটনাস্থলে ছিলামও না। আমার বাসাতে আমার বন্ধু আমার কাছে চাবি চাইছিল, সে আমার সাথে গেছিল, কয়েকবার ট্রিটমেন্টের জন্য গেছে। তারপরে আমি এক পর্যায়ে যখন বুঝছি যে বাংলাদেশ পুলিশ আমাকে কথা কথা বলতেছে এবং আমার বন্ধু রেসপন্ড করছে না, তখন আমি চলে আসছি। এদেশে এসে আমি লয়ারদের সাথে কথা বলছি। আমাকে এখন বলা হচ্ছে মাস্টার মাইন্ড, তো তারা আমাকে বলেছে যে কারোর সাথে কথা না বলতে, এবং বাংলাদেশ সরকার বা পুলিশের কাছে কোনো ডকুমেন্টস থাকলে তারা এখানে দেখ, এখানে প্রমাণ হলে সেটা হবে। আমি এর বাইরে আমি কোনো কথা বলতে চাচ্ছি না।
হত্যার সময় তিনি ঘটনাস্থলে ছিলেন না বলেও দাবি করেন অভিযুক্ত শাহীন।
আর একটা বিষয় যেটা শোনা যাচ্ছে যে ফ্ল্যাটের যে ভাড়াটা নাকি আপনার নামে হয়েছিল, এটা আসলে?
আচ্ছা, আমি যদি এখন ভাড়া নিয়ে আমার ফ্ল্যাটে কি এই ধরনের কাজ করবো? Do you think আমি যেটা করি থাকি তাহলে আমার ফ্ল্যাটেই আমি করবো এটা? আপনাদেরও তো সেন্স থাকা উচিত। আমি ফ্রেমড হয়েছি নাইসলি এবং আমাকে এখানে আসছি, এদেশে আইনের প্রোটেকশন আছে এবং তারা, আমি আমার লয়ার বলেছে আপনি ফোন দিয়েছেন, তো আমি ফোনটা ধরেছি রাত অনেক।
৫ কোটি টাকায় কিলিং মিশনের কথাও উড়িয়ে দেন তিনি।
আমার পাসপোর্ট রেকর্ড দেখেন, আমি ঘটনাস্থলে ছিলাম না। আমাকে বলা হচ্ছে আমি নাকি 5 কোটি টাকা দিয়েছি। কিভাবে আমি 5 কোটি টাকা দিই? কোথায় পেলাম আমি 5 কোটি টাকা? তো এগুলো বললে আপনারা বলেন, আর আমি এগুলো এখন শোনা ছাড়া আমার কি করার আছে? ঘটনা কবে ঘটেছে আমি তো পেপারে দেখছি, আমি বাংলাদেশে ছিলাম। আমার ড্রাইভার, আমার
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।